আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি বর্তমানে এখন ডগস কয়েনের মধ্যে আছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিপোজিট টু এক্সচেঞ্জ, তো এখানে এই অপশনটা কিন্তু চলে আসছে। তার মানে আমরা এখন চাইলে আমাদের কয়েনগুলো, এই যে চৌত্রিশ হাজার যে কয়েনটা আছে, এই কয়েনটা আমরা চাইলে আমরা যে কোনো এক্সচেঞ্জারে নিতে পারবো, ঠিক আছে। তো এটা কীভাবে কি নিব, বা আপনাদের অনেকগুলো কোয়েশ্চেন আছে, যেমন আপনারা তো অনেক মাল্টিপল অ্যাকাউন্ট করে রাখছেন, একটা আপনি নিজেই চার পাঁচটা টেলিগ্রাম অ্যাকাউন্টে ধরেন ডগস কয়েনে জয়েন করে রাখছেন, বা একটাই হয়তো বা অ্যাড্রেস কানেক্ট করে রাখছেন, বা মানে বিভিন্ন রকম আপনাদের কনফিউশন আছে। তো আমি সবগুলো জিনিসই আপনাদের মানে কভার করার চেষ্টা করবো, ঠিক আছে। তো আমি ফার্স্টে একটু দেখা যে উইথড্রটা আপনারা কীভাবে করবেন এবং উইথড্রটা কোথায় দেওয়া উচিত বা কোন এক্সচেঞ্জারে নেবেন বা দেওয়াটা ঠিক হবে কি না, বিস্তারিত আমি সবই বলতেছি, ঠিক আছে। তো ফার্স্টে দেখেন আমাদের এখানে যেটা অপশন আছে যে ডিপোজিট টু এক্সচেঞ্জার্স, তার মানে আমরা আমাদের কয়েনগুলো এক্সচেঞ্জারে নিতে পারবো। তো এখানে যদি আমি এই অপশনটাতে ক্লিক করি, করার পরে দেখেন এখানে দুটো অপশন দিচ্ছে, একটা হচ্ছে এক্সচেঞ্জার্স আর একটা হচ্ছে ওয়ালেট ইন টেলিগ্রাম। তো ওয়ালেট ইন টেলিগ্রাম এটা করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। আমরা এক্সচেঞ্জারে নিব। এক্সচেঞ্জারে নিলে হবে কি, এক্সচেঞ্জারে যখন লিস্টিং হবে, হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কয়েনটা সেল দিতে পারবো। যখনই একটা কয়েন নতুন লিস্টিং হয়, ম্যাক্সিমাম টাইমে যেটা হয় যে প্রাইসটা ডাউন যায়, ঠিক আছে। তো আমাদের টার্গেট থাকবে যত তাড়াতাড়ি আমরা সেলটা করতে পারি এক্সচেঞ্জারে। তো এই হচ্ছে বিষয়। তো আমাদের এখানে এক্সচেঞ্জারে যদি আমরা ক্লিক করি, তারপরে কন্টিনিউ করলে এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন দিছে, একটা ওকেএক্স আর একটা হচ্ছে বাইবিট। তো আপনারা হয়তোবা জেনে থাকবেন যে ওকেএক্স হচ্ছে বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবল না, ঠিক আছে, ব্যান। তো ওকেএক্স আমরা বাংলাদেশ থেকে ইউজ করতে পারবো না বা ভেরিফাইডও করতে পারবো না। তো ওকেএক্সটা আমাদের জন্য না, আমরা ইউজ করতে পারবো না। তো আমরা ইউজ করবো বাইবিট, ঠিক আছে। তো বাইবিটও আমাদের কিন্তু ডগস কয়েনটা লিস্টিং হবে, তো কোনো অসুবিধা নেই। আমরা এটাতে যদি উইথড্র করে নিই, তো লিস্টিং হওয়ার সঙ্গে সঙ্গে আমরা এটা উইথড্র করে নিতে পারবো বা আমরা এটা সেল দিয়ে ইউএসডিটি করে নিতে পারবো। তো এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে দেখেন নিচে দেখেন এখানে নন কস্টোডিয়াল যে হচ্ছে ওয়ালেট যেটা আছে, মানে কাস্টোডিয়াল যেটা ওয়ালেট, তো এই বিষয়টা দেখেন এখানে একটু বোঝার বিষয় আছে। এটা যেটা দিছে এই অপশনটা হচ্ছে আপনাদের যেমন ট্রাস্ট ওয়ালেট, তারপরে মেটামাস্ক, এরপরে ধরেন টন ওয়ালেট, এরকম যে ওয়ালেটগুলো আছে না, তো এই ওয়ালেটগুলোকে এটা বোঝাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু আপাতত অ্যাভেলেবল নাই, এটা খুব শীঘ্রই তারা দিবে বিশ তারিখের পরে। মানে আপাতত এই দুটাতে আমরা হচ্ছে উইথড্র করতে পারবো, এরপর আমরা এটা বিশ তারিখের পরে করতে পারবো। তো আপনারা চাইলে এটার মাধ্যমে উইথড্র করতে পারেন, ঠিক আছে। তো কারা করবেন এবং কেন করবেন আমি বলতেছি। দেখেন এখানে বিষয়টা হচ্ছে, আমি যদি একটু ব্যাক করি, করে তাদের যদি অফিসিয়াল আমি কমিউনিটিতে যাই, যে দেখেন ডগস কমিউনিটি, এখানে তারা কিন্তু স্পষ্ট করে বলে দিছে যে দেখেন যে এখন বর্তমানে আমরা এই যে বিশ তারিখ পর্যন্ত আমরা হচ্ছে যে এই যে এক্সচেঞ্জারের মাধ্যমে উইথড্রটা করতে পারি, এবং যে এক্সচেঞ্জারে করবো সেটা তো অবশ্যই যে কেওয়াইসিটা করে রাখতে হবে, কমপ্লিট কেওয়াইসি বলে দিচ্ছে, মানে কেওয়াইসিটা অবশ্যই কমপ্লিট করে নিতে হবে। এবং এই যে দেখেন এই যে ওয়ালেট, তারপরে ওকেএক্স, তারপরে বাইবিট। তো ওয়ালেট বলতে টেলিগ্রাম ওয়ালেটটা বুঝাইছে, আর ওকেএক্স আর বাইবিটের কথা বলছে, ঠিক আছে। আর যদি আপনারা কেউ না চান, যদি চান যে আপনারা এক্সচেঞ্জারে উইথড্র দিবেন না, আপনারা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট, টন কিপার এইসবও উইথড্র দিবেন, সেক্ষেত্রে অসুবিধা নেই। এই যে বলছে এখানে যে বিশ তারিখের পরে আপনারা এই যে নন কাস্টোডিয়াল যে ওয়ালেটটা আছে, মানে যেগুলো ট্রাস্ট ওয়ালেট বা মেটামাস্ক বা হচ্ছে আপনাদের টন কিপার, এগুলোতে যদি আপনারা উইথড্র করতে চান সেক্ষেত্রে এটাতে করতে পারবেন, সেটা বিশ তারিখের পরে, ঠিক আছে? বিশ তারিখ পর্যন্ত আপনারা এক্সচেঞ্জারে উইথড্র করতে পারবেন। তো এটা কিন্তু একদম ক্লিয়ার। তো যারা হচ্ছে ভাবতেছেন যে আমার তো এনআইডি কার্ড নাই, আমি বাইবিট কীভাবে ভেরিফাইড করবো বা অন্যান্য এক্সচেঞ্জারে আমি কীভাবে উইথড্র দিব, তো আপনাদের টেনশনের কোনো কারণ নাই। আপনারা একটু ওয়েট করেন। <clears throat> আপনারা যেটা করবেন, বিশ তারিখের পরে হচ্ছে আপনাদের মেটামাস্ক বা টন ওয়ালেট বা যেটাই হোক, মানে যেগুলো এরকম টাইপের ওয়ালেটগুলো আছে, এটাতে আপনারা উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে? ওখান থেকে আপনারা চাইলে যে কোনো ওয়ালেটে বা যে কোনো এক্সচেঞ্জারে সেল করে টাকা নিতে পারবেন। সেটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দিব, অসুবিধা নাই। তো আমি এখন উইথড্রটা দেখাই দিই যে কীভাবে আমরা উইথড্রটা করে নিব। যাদের হচ্ছে বাইবিট আছে তারা কীভাবে উইথড্র দিবেন আমি একটু দেখা দিচ্ছি। ভিডিওটা একটু বড় হতে পারে, বাট মনোযোগ দিয়ে দেখে নেন। যদি কিছু ভুল হয় সেক্ষেত্রে আপনার কয়েনগুলো পুরো একদম হারায় যাবে, ঠিক আছে? আর কখনোই পাবেন না। তো যাই হোক, এখানে দেখেন ডিপোজিট টু এক্সচেঞ্জ যেটা আছে এটাতে আমরা একটা ক্লিক করব। করার পরে এক্সচেঞ্জ, এক্সচেঞ্জের পরে কন্টিনিউ, তারপর এখানে আমরা বাইবিট সিলেক্ট করবো এবং সেন্ড হেয়ার একটা ক্লিক দেবো। তারপর এখানে বলছে do you have an Bybit account, মানে আপনার কি বাইবিট অ্যাকাউন্ট আছে কি না। তো আমরা অবশ্যই বলবো যে হ্যাঁ আছে। যদি আপনাদের কারো না থাকে তো আমি একটা লিঙ্ক দিয়ে দিব বাইবিটের, ঠিক আছে? আমি একটু দেখাই দিই, অনেকের হয়তো বা নাও থাকতে পারে, জাস্ট একটা মিনিট আমি একটু দেখাই দিই। ধরেন এরকম একটা আমি লিঙ্ক দিয়ে দিব, এই যে বাইবিটের একটা এরকম লিঙ্ক দিয়ে দেবো। এই লিঙ্কে ঢুকে জাস্ট নর্মালি শুধু রেজিস্ট্রেশন করে নেবেন। করে নেওয়ার পরে এই যে বাইবিট যে অ্যাপসটা আছে প্লে স্টোর থেকে এটা নামাই নেবেন, ঠিক আছে? নামাই নেওয়ার পরে এটা লগ ইন দিবেন। দেওয়ার পরে আপনাদের এনআইডি কার্ড দিয়ে অবশ্যই আপনাদের এটা কেওয়াইসিটা পূরণ করে নিতে হবে, মানে ভেরিফাইড করে নেবেন। কোথায় করবেন, এই যে উপরে কর্নারে যে প্রোফাইল অপশনটা আছে এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর আমার এখানে দেখেন যে ভেরিফাইড লেখা আছে, আপনাদের এখানে ভেরিফাইড থাকবে না। তো আপনি এটাতে ক্লিক করে এখানে ধরেন আপনাদের প্রোফাইল পিক যাবে, মানে আপনার ফেসটা যাবে, আপনার এনআইডি কার্ড যাবে। তো এগুলো সব কিছু ডিটেলস ফিল আপ করে দিয়ে কন্টিনিউ করলে প্রায় এক থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনার এখানে ভেরিফাইড চলে আসবে। আমার যেমন এখানে ভেরিফাইড দেখতেছেন, আপনার এখানেও ভেরিফাইড চলে আসবে। তো ভেরিফাইড আসার পরে তারপরে আপনি উইথড্রটা করবেন, তাছাড়া করবেন না, ঠিক আছে? তাহলে অসুবিধা হতে পারে। ওখানে মেনশন করে দিছে তারা যে আগে কেওয়াইসিটা কমপ্লিট করে নিতে বলছে, ঠিক আছে? তো দেখেন এখানে আমি যদি এখন এখানে আসি, দেখেন প্রথমে এক্সচেঞ্জ, তারপরে কন্টিনিউ করলাম, এবার বাইবিট সিলেক্ট করলাম, সেন্ড হেয়ারে ক্লিক করলাম। তারপরে এখানে কি বলছে বাইবিট অ্যাকাউন্ট আছে কিনা, হ্যাঁ আমাদের আছে, তাহলে আমরা ইয়েস হ্যাবিট দিলাম। এরপরে দেখেন এখানে তিনটা জিনিস আমাদেরকে ফিল আপ করতে হবে। এই তিনটা জিনিস ফিল আপ করলে আমাদের কাজ কমপ্লিট। তো এখন দেখেন <clears throat> আমি কিন্তু আরেকটা জিনিস আপনাদেরকে বলি নাই, সেটা হচ্ছে যে আপনাদের মাল্টিপল যাদের অ্যাকাউন্ট আছে তারা কি করবেন। তো আমি ওটা বলতেছি, একটু ধৈর্য ধরেন। ফার্স্টে দেখেন আমরা বাইবিটে আসবো, বাইবিটে আসলাম। এখানে দেখেন আমাদেরকে যেটা বলছে ফার্স্টে কী কী বলছে, এখানে ফার্স্টে বলছে বাইবিট ইউআইডি চেয়েছে। তো বাইবিট ইউআইডি কোনটা, আমরা যদি এখানে প্রোফাইলে আসি, দেখেন এখানে প্রোফাইলে আসলে এই যে হলো বাইবিট ইউআইডি, ঠিক আছে? এটা আমরা জাস্ট একটা ট্যাপ করলে কপি হয়ে গেল। এখান থেকে মিনিমাইজ করে আমরা বাইবিট ইউআইডিতে এসে এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে? এরপরে ডিপোজিট অ্যাড্রেস বলছে, ডক্স ডিপোজিট অ্যাড্রেস, এটা কোথায় পাবেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আমরা যদি ব্যাক করি, ব্যাক করার পরে দেখেন এখানে আমাদের যে অ্যাসিস্ট অপশনে আসবেন, আসার পরে এখানে দেখেন ডিপোজিট অপশন আছে, ঠিক আছে। তো ডিপোজিট একটা ক্লিক দিবেন, এবারে যে ডিপোজিট ক্রিপ্টো এটাতে একটা ক্লিক দিলেন, দেওয়ার পরে দেখেন উপরে যে সার্চ অপশন আছে এখানে ডক্স লিখে শুধু সার্চ দিবেন। ডক্স এখনও যদিও বা লিস্টিং হয়নি, কিন্তু ডিপোজিট কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে ডক্স লিখে যদি আপনি সার্চ দেন, এই যে নিচে দেখেন ডক্স এখানে শো করতেছে, এটাতে যখন আপনি ক্লিক দিবেন, দেওয়ার পরে এখানে দেখেন টন সিলেক্ট করতে বলতেছে, তো টন অবশ্যই সিলেক্ট করে দিবেন। তারপর এটা ওকে করে দিবেন। এখন দেখেন এখানে যে টন ওয়ালেটের, সরি টন বলতেছি, ডক্স ওয়ালেটের যে অ্যাড্রেসটা, আমাদের অ্যাড্রেসটা এখানে শো করতেছে। এখন এটা জাস্ট একটা কপির উপর ক্লিক করে দিবেন। এখন এটা আমরা চাইলে মানে এখানে নিয়ে এসে আমরা বসাবো আর কি। এখানে বসাই দিলাম অ্যাড্রেসটা। এরপরে কি বলছে মেমো, মেমো কোনটা? মেমো হচ্ছে এই যে নিচে দেখেন এই যে কয়েকটা ডিজিটের একটা ইয়ে আছে, এই যে লেখা আছে ট্যাগ অথবা মেমো। তো এটা এখানে কপি করলাম আমরা, কপি করে নিয়ে এসে এই সেম জিনিসটা আমরা এখানে মেমোতে বসাই দেবো। কোথায় গেল? এই যে মেমোতে আমরা এখানে, আচ্ছা স্যান্ড অপশনটা বারবার আসতেছে, আচ্ছা সমস্যা নেই। দেখেন আমি ইউআইডি বসাইছি, তারপরে অ্যাড্রেস বসাইছি, এরপরে মেমো বসাইছি, ঠিক আছে। এরপর আমরা দেখেন এখান থেকে আমরা জাস্ট স্যান্ড অপশনে ক্লিক করব। এখানে আরেকবার কনফার্ম করার জন্য বলতেছে সব ঠিকঠাক আছে নাকি দেখতে বলতেছে। তো আপনি একবার চাইলে চেক দিয়ে নিতে পারেন, যেমন ইউআইডি লাস্টে আমার কত সিক্স নাইন, তাই না? আমি জাস্ট একবার একটু চেক দিয়ে নেবো। এটা যেমন আগে অ্যাড্রেসটা দেখে নেই, এখানে লাস্টে অ্যাড্রেস কত কিউ বি লাস্টে, ঠিক আছে। এখানে কি কিউ বি আছে? দেখেন কিউ বি আছে লাস্টে, তার মানে অ্যাড্রেস ঠিক আছে। মেমোতে কি লাস্টে সাতানব্বই, তো এখানে আমি একটু চেক দিই, লাস্টে কি সাতানব্বই, যে দেখেন সাতানব্বই। তো জাস্ট শুধু এখন আমাদের ইউআইডিটা একবার চেক দিয়ে নিই, ভুল হতেই পারে, ভুল হলে কিন্তু আর পাওয়া যাবে না, ঠিক আছে। এখানে লাস্টে দেখেন এই যে পঁয়তাল্লিশ এবং উনসত্তর, আমি যদি এখানে আসি দেখেন এখানে পঁয়তাল্লিশ উনসত্তর, ঠিক আছে। তার মানে আমাদের সব কিছু ঠিকঠাক আছে। এবং এখানে দুই নম্বর অপশন যেটা দেখেন কেওয়াইসি পাস্ট অনলি, মানে ওই যে যেটা বললাম যে আপনাদেরকে অবশ্যই ভেরিফাইড করে নিতে হবে। তো যদি আপনারা না পারেন, খুবই অসুবিধা হয় ভেরিফাইড করতে, ইউটিউবে একটু সার্চ দিয়ে যে কোনো একটা ভিডিও দেখে বাইবিটের একটা অ্যাকাউন্ট খুলে ভেরিফাইড করে নেবেন। আর আমি যদি পারি তো একটা ভিডিও করে আপনাদেরকে দিব, ঠিক আছে। তো এটা সব কিছু ঠিকঠাক থাকলে তবেই আপনি এখানে আই কনফার্মে অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমার যেহেতু সব ঠিক আছে, আমি এখানে আই কনফার্মে ক্লিক করলাম। দেখেন এখানে কী লেখা আসছে, ডিপোজিট is in progress, তার মানে মানে আপাতত কিন্তু আমাদের মানে ই একটা কমপ্লিট, মানে আমি যে উইথড্র রিকোয়েস্টটা পাঠালাম এটা কিন্তু কমপ্লিট। এখন এটা জাস্ট একটা ক্লিক করে আমরা ব্যাক চলে আসলাম। এখন দেখেন এখানে এই জায়গাটা দেখেন একদম মানে একটু হালকা হয়ে গেছে, আগে কিন্তু একদম সাদা ছিল, এখন দেখেন একটু হালকা হয়ে গেছে। এখানে অপশনে আমি ক্লিক করলে এখন আর কিন্তু এখানে ঢোকা যাবে না। এখানে কি লেখা আছে, উইথড্রয়িং লেখা আছে, তার মানে উইথড্রটা কিন্তু হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে দেখেন উইথড্র দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি উইথড্রটা পাবেন না, ঠিক আছে। এখানে তারা স্পষ্ট করে বলে দিছে, কোথায় গেল আমি একটু দেখা দিই, এই যে কমিউনিটিতে তারা কিন্তু বলে দিছে এখানে যে উইথড্রটা বিশ তারিখের ভিতরে, মানে বিশ তারিখের ভিতরে বা বিশ তারিখের পরে আপনাদেরকে ওয়ালেটে দিবে, বিশ তারিখের দিনই মেবি দিয়ে দিবে, ঠিক আছে। বিশ তারিখেই সব জায়গাতে ডক্স কয়েন হচ্ছে লিস্টিং সহ শুরু করবে এবং বিশ তারিখে আমাদেরকে ওয়ালেটে হচ্ছে এই কয়েনগুলো দিয়ে দিবে, ঠিক আছে। তো আপনারা আবার এটা ভাবেন না যে আমি উইথড্র দিলাম কয়েন আসলো না কেন, কয়েন কিন্তু আসবে না। দেখেন আমি যদি এখানে আসি, এখানে কিন্তু কয়েন এখন আসবে না, ঠিক আছে। এটা এখন আসবে না, এটা বিশ তারিখে আসবে। এখন কত তারিখ? আজকে সতেরো তারিখ। তো এটা কিন্তু বিশ তারিখে আসবে, তখন আমরা এখান থেকে চাইলে ইনস্ট্যান্ট সেল দিয়ে আমরা ইউএসডিটি করে নিতে পারবো। এখন এসে মেন বিষয়, সেটা হচ্ছে যাদের আনলিমিটেড অ্যাকাউন্ট আছে বা অনেক বেশি অ্যাকাউন্ট আছে, তেমন আমার যদি নিজেরই দেখাই, দেখেন আমার কিন্তু টেলিগ্রাম এটাতেই তিনটা আছে, আরও তিনটা আছে, এখানেও কিন্তু ডক্স আছে। ধরেন আমি এটা যদি ডক্সে ঢুকি একটু দেখাই দিই, এটা তো মনে বেশি কয়েন নাই, এটা দেখেন সাড়ে সাত হাজার মতো কয়েন আছে। তো এটাতেও তো ওই যে ডিপোজিট টু এক্সচেঞ্জ উইথড্রর অপশন আছে। তো এখানে যদি আমি উইথড্র করতে যাই, আবার যদি আমি সেম জিনিসটাই করি, দেখেন এখানে বাইবিটে আসলাম, আসার পরে এখানে যে সব কিছু দিলে যদি এখানে আমি আসার পরে এখানে আমাকে কী দিতে হবে, বাইবিট ইউআইডি, তারপরে অ্যাড্রেস, তারপরে মেমো। তো আমি যদি ওই একই বাইবিটের ইউআইডি অ্যাড্রেস সব কিছু যদি দিই, সেক্ষেত্রে পেমেন্টটা আমার নাইনটি নাইন পার্সেন্ট না আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। কারণ কি, মানে এটা কোনো কোনো অফারই বা তারা চায় না, কোম্পানি চায় না যে একটা ইউজারকে আমরা বারবার পেমেন্ট করি, এটা কেউ চায় না, ঠিক আছে। তো সেক্ষেত্রে এমনটা হওয়া স্বাভাবিক যে আপনি যদি একই বাইবিট অ্যাড্রেসটা বারবার দেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার দেখা যাচ্ছে কোনোটাতেই পেমেন্ট আসলো না, বা হয়তো একটা আসবে বাকিগুলো আসবে না। তো যার কারণে আপনাদের যারা বেশিরভাগ অ্যাকাউন্ট করে রাখছেন, মানে একটার অধিক অ্যাকাউন্ট করে রাখছেন, আপনারা কোনো প্যারা নাই, আপনারা জাস্ট ওয়েট করেন, ঠিক আছে। এই যে নিচের যে অপশনটা, তিন নম্বর অপশনটা, এটা অন হতে দেন, ঠিক আছে। এটা বিশ তারিখের পরে ওপেন হবে। এটা ওপেন হলে এটা আপনারা মেটামাস্ক, ট্রাস্ট ওয়ালেট বা বিভিন্ন আপনার এক্সচেঞ্জারে বা টন কিপার এগুলোতে উইথড্র নিতে পারবেন। তখন আপনাদের কোনো বাইবিট বা এইসবের কোনো এক্সচেঞ্জারের প্রয়োজন নাই, ঠিক আছে। আপনি আনলিমিটেড ধরেন টন কিপার অ্যাকাউন্ট খুলতে পারবেন, আনলিমিটেড আপনি মেটামাস্ক খুলতে পারবেন, খুলে তখন উইথড্র দিয়ে দেবেন, এটা কোনো অসুবিধা না। তখন আমি একটা ভিডিও করে দিয়ে দেবো না, ঠিক আছে। কিন্তু এখন যদি আপনি করতে চান, সেক্ষেত্রে কী করতে হবে, আপনার যেহেতু বাইবিট অ্যাকাউন্ট একটাই, আপনি একজনের তো একটা বেশি থাকার কথা না, কারণ যেহেতু এনআইডি কার্ড দিয়ে একটা এনআইডি কার্ড দিয়ে আপনি একটাই খুলতে পারবেন, সেক্ষেত্রে আপনি বেশি অ্যাকাউন্টও খুলতে পারবেন না বা কানেক্ট করতে পারবেন না, উইথড্র করতে পারবেন না। আর যদি করে ফেলেন একটা দিয়েই, তাহলে সেক্ষেত্রে আপনার পেমেন্টটা আটকানোর সম্ভাবনা অনেকটাই বেশি। তো যার কারণে এটা কেউ করবেন না, জাস্ট হোল্ড করেন, আপনার কয়েন হারিয়ে যাচ্ছে না, কোথাও যাবে না। তারা বলেই দিছে যে বিশ তারিখের পরে এটা ওপেন করে দেবে, তখন আপনি চাইলে এটা আপনাদের যে কোনো এক্সচেঞ্জারে নিতে পারেন, ঠিক আছে। তো খুবই সিম্পল জিনিস, আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। তারপরে যদি আপনারা সমস্যা ফেস করেন যে পারতেছেন না, কোনো জায়গায় আটকে গেছেন, তাহলে অবশ্যই আমাকে একটু টেলিগ্রামে নক দিবেন, ঠিক আছে। টেলিগ্রামে আমাকে একটু ইনবক্স করবেন, আমি যতদূর পারি আপনাদেরকে হেল্প করে দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর বিশ তারিখে আমি অবশ্যই আরেকটা ভিডিও দেবো যেটা কীভাবে আপনারা সেল করবেন, সেল করে কীভাবে টাকাটা নেবেন সেটাও আমি দেখাই দেবো নি, সেটার জন্য একটু অপেক্ষায় থাকেন। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।